ও বেটা ড্রাইভার। রাইট। আর ও চাও ব্রিজর নিচ খানো গেল নে গাড়ি। उसका ड्राइवर बचा है क्या उसका? মাটি পড়ছে, গাড়ির উপরে পড়ছে। ও চাও গাড়ির উপরে পড়ছে, কেফর উপরে পড়ছে, গাছ পড়ছে।
প্রবল ধারাবর্ষণে বরাক উপত্যকার একমাত্র যোগাযোগ রক্ষাকারী 6 নম্বর জাতীয় সড়কের উপর পাহাড় ধসে পড়েছে। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বরাক উপত্যকার। প্রবল বৃষ্টিপাতের ফলে সোনাপুরে ধ্ব”স নামায় আটকা পড়ে কয়েকশো যানবাহন। ভারী বৃষ্টিপাতের ফলে রাতাছড়া ও সোনাপুর এলাকায় রাস্তায় ধস পড়ে এবং একটি কন্টেনার গাড়ি সোনাপুর মন্দির এলাকায় উল্টে যায়। তবে এতে গাড়ি চালক এবং সহচালকের হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গাড়ি উল্টে যাওয়ার কারণে অনেক গাড়ি আটকা পড়ে যায় বলে জানা গেছে। মেঘালয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে তড়িৎ গতিতে কাজ চলছে। রেস্কিউ টিম যাবতীয় মেশিনারি নিয়ে কাজ করছে, তবে বৃষ্টির ফলে কাজে বাধাগ্রস্ত হচ্ছেন কর্মীরা।
ড্রাইভার বাঁচছে, ওরা ড্রাইভার বাঁচছে নি? ড্রাইভার কানো? তুমি নি? ও বেটা ড্রাইভার। রাইট। আর ও চাও ব্রিজর নিচ খানো গেল নে গাড়ি। তা তো নে বাঁচছে রে বাহ। তুফানে ফালাইছে, তুফানে। আউলা বাতাস, তুফান। তুফানে ফালাইছে গাড়ি। কন্টেনার সোনাপুর ব্রিজর উপরে। जेसीबी मिलेगा, जेसीबी लेके आओ उधर में।
जेसीबी नहीं आ पाएगा।
क्यों? रास्ता जेसीबी तो आने के लिए रास्ता वो अपने आप बना लेगा। जाओ हाथ।
গাড়ির উপরে পাহাড় পড়ে গেছে।
হ্যাঁ? ও দেখো গাড়ি পড়ছে, অন্য গাড়ির উপরে মাটি পড়ছে। দেখাইয়ার। গাড়ির উপরে উপরে পড়ছেন। এরে গাড়ির উপরে পড়ছেন। গাড়ি পড়ছে, গাড়ি। ইয়া মালিক রে। तो आगे बढ़ो ना, बाद में गिरेगा तो पत्थर।
यही तो नहीं बढ़ रहा है, गाड़ी नहीं बढ़ रहा है ना।
नीचे पत्थर चला गया।
हाँ, ऊपर से गिर रहा है।
पत्थर तो गिर रहा है, लेकिन अभी नीचे में है, गाड़ी के नीचे में।
हाँ। हाँ। गिर गया ना।
गाड़ी निकालिए उस्ताद, बाद में माटी के नीचे चला जाएगा।
एक पाइप तोड़ दिया, पाइप तोड़ दिया ये।
हवा का पाइप।
हाँ, वही।
कैसे भी करके गाड़ी निकालो। ओ उस्ताद, तुम्हारा गाड़ी बाहर फायर करो, जल्दी बाहर करो। জলদি জলদি সরাও, জলদি জলদি। ও দেখো, এগু গাড়ির উপরে পড়ছে, মাটি পড়ছে, গাড়ির উপরে পড়ছে। আমি দেখাইয়ার। ও চাও, গাড়ির উপরে পড়ছে, কেফর উপরে পড়ছে, গাছ পড়ছে, গাছ পড়ছে, শেষ। ডর লাগের, কিলা দেখাইতাম।